আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমরা আজকে দেখতে পাবো হাকালুকি বাজারে হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ বেচা কিনা হবে, একটু পরেই আমার সাথে থাকবেন। আমরা দেখতে পারতাছি দর্শক, ইতিমধ্যে অনেক মাছ বেচা কিনা হইতেছে এবং চিংড়ি মাছ, বড় বাইম এবং বোয়াল মাছ, বিভিন্ন রকমের মাছ এই হাকালুকি বাজারে বিক্রয় হয় প্রতিদিনই। তো উনি কত দিয়ে মাছগুলি আনলো আমরা এখনই ওনার কাছে জিজ্ঞাসা করব। আমরা মেলা টাকা না, আমি হিসাবে 2.5 কেজি আপনি টাকা দিয়েছেন 3000 টাকা কেজি, কত করে পড়ছে?
ওই জায়গা 2000 টাকা কেজি বললো, আমার
কোনো সমস্যা নাই, কিন্তু মাছের দরকার নাকি?
কোনো সমস্যা নাই, মাছ হইতো ইচ্ছা হইতো।
আচ্ছা, তো দর্শক শুনতে পারলেন, টেকার কোনো সাবজেক্ট না, ওনারা মাছের দরকার মেন কথা হলো। আর দেখতে পারতেছেন চিংড়ি মাছগুলি।
এই ধরা কত? এই ধরা
এটা কত?
ধরা কত?
এই মাছ টিকাটা কইছে একখানে তেলাও।
আইম দিছে মাছ, আইম দিছে।
12,000 গেল তুমি 4,500, 5,000 ঠিক, 5,000 করে ওই না কইতাম দুইবার তো সবাই কয়, আমি দুইবার কইতাম না,
আরেকবার
যত ভালো 10টার ভালো
আরেকবার গো,
একবার না,
5.5
5,500 টাকা দাম হইতেছে। বোয়াল মাছ দেখতে পাইলেন এই মাত্র, উপরে দুইটা, সবগুলি 5,500 টাকা দাম হইতেছে। চাপিলা মাছ আমরা অনেকদিন পরে দেখতেছি, 1000 টাকা দাম হইতেছে।
1200 টাকা,
অনেক বড় বড় সাইজের চাপিলা মাছ।
মানে 1600 দিবা আর 100 নিয়ে বনি।
1800 দিবা নি,
1200 হ্যাঁ
দিবা নি। আমরা তোর জানি, তোর নাড় দাদা।
এইটি 1800 হইব নি?
1800 কাম নাই, হ্যাঁ সোয়ারি 1800 কইলো কেমনে? কোথায় 1000 টাকা দিছেন সোয়ারি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক দুইটা বোয়াল মাছ এবং চিংড়ি মাছ। কত দিয়ে লইলেন ভাই? 4000?
3200।
3200। দর্শক 3200 টাকা দিয়ে উনি কিনছে এবং চিংড়ি মাছ পড়ে গেছে 1000 করে।
কেজি
1200 হইবনি
না, ওই 3800 দিবানি বা?
না না,
দর্শক, আমরা এখন দেখতেছি অনেকগুলি মাছ আসছে। আমরা দেখি একে একে কি কি মাছ আসছে, দেখতে পারতেছেন। এদিক দিয়েও মাছ, এদিক দিয়েও মাছ।
তোর মাছ হইছে ইচ্ছা তুই এ তো ওই নাকি লয়া বয় থাকবো না।
তিনটা মারি দেখ
বলটি সাঙ্গ তুলো লাগবে না।
আর সাঙ্গ লাগতো না তো বলে।
আমার টেবিলে ট্যাঙ্কটা দি।
1600 টাকা করে বিয়াই।
না না
এটি 1700 হইব নি? ইসাঙ্গা 1700, ইসাঙ্গা 1700 হইব নি? ইসানা করে নেবেন কই গেল না করে 800 টাকা দিব রে মামু কিনা।
ওই বুনি সব দিয়ে দিবেন আমি কইলে।
এটা দাও, এটা দাও, এটা দাও।
সব করে দিবেন আমারে।
দেখতে পারতেছেন এখন বর্তমানে মাছের সাইজটা অনেকটা ভালো, চিংড়ি মাছ, বোয়াল মাছ, খুবই সুন্দর সুন্দর তাজা বাইম মাছ দেখতে পারতেছেন। কারণ হাকালুকি হাওরের মাছের সাইজ অনেকটা ভালো, খেতে অনেক স্বাদ।
বেটা সাঙ্গের সামনে তো
এখানে আমরা দেখতেছি চিংড়ি মাছ,
ইসা দিও লোক না, ইসা হলা হলা।
একটা চাঙ্গা 3000 করে দাম হইতেছে চিংড়ি মাছ, অনেক বড় বড় চিংড়ি।
একটাই দাম হইতেছে, দুইটা না
একটা তো কত?
4000 দেন।
বাতিজা ঢুঙ্গান না ও।
খারাপ হয়েছে না? না, ভালো হয়েছে, খারাপ হয়েছে।
দিবালাই যে 1500 হইলে।
দাগ ছোট বাইম 600 টাকা বিক্রি হলো এই যে। আর এই যে এই দাগ বাইম 1500 টাকা দাম হইতেছে, 600 টাকা দিয়ে এক দাগ বাইম। এবং এখানে দেখতে পারতেছেন যত সময় যেতেছে মাছ আসতেছে। দর্শক দেখতেই পারতেছেন মাছ, অনেকগুলি মাছ এখানে নিয়ে আসছিল, কিন্তু মাছগুলি 100 টাকার বেশ কম হয়ে কিন্তু মাছগুলি বিক্রি করলো না, নিয়ে গেল। এবং আজকে কীরকম দামে মাছ বিক্রি হলো দেখতেই পেলেন। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।